প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, যে বিষয়টি সাধারণত আমাদের অনেক অভিজ্ঞ এবং দক্ষ মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ারগণ মাঝে মধ্যে মিস করে থাকে। আমরা এই বিষয়টি আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। আমরা একটি ফ্লোরের টপ থেকে অন্য ফ্লোরের বটম পর্যন্ত কতটুকু হাইট রাখবো এবং কতটুকু রাখা উচিত, ড্রয়িং এ কত থাকে, সেক্ষেত্রে ড্রয়িং অনুযায়ী আমি এই কলামটি কতটুকু কাস্টিং করব। আমি যখন এই কলামটি কাস্টিং দিব সেক্ষেত্রে কতটুকু দিব, আমার বিম কত থাকবে, স্ল্যাব কত থাকবে এবং বটম কত থাকবে, এই ভিডিওটির মধ্যে এই বিষয়টি আলোচনা করব। আমার এই প্রজেক্টের এই ছাদের টপ থেকে ওই ছাদের বটম পর্যন্ত আমাকে দশ ফিট ক্লিয়ার রাখতে হবে। আমার এই বিল্ডিং এর এই যে বিমটি আছে তা আমার দশ ইঞ্চি জুল হবে, সেক্ষেত্রে আমাকে কতটুকু Column Casting করতে হবে। যেহেতু আমাকে দশ ফিট ক্লিয়ার থাকতে হবে, সেক্ষেত্রে বিম যখন দশ ইঞ্চি চলে যাবে তখন আমার নয় ফিট দুই ইঞ্চি আমাকে এই কলামটি ঢালাই দিতে হবে। অর্থাৎ আমাকে যদি দশ ফিট টোটাল ক্লিয়ার রাখতে হয় সেক্ষেত্রে আমার এই বি কলামটি ঢালাই হবে নয় ফিট দুই ইঞ্চি, নয় ফিট দুই দশ ইঞ্চি, টোটাল আমার হবে দশ ফিট। এখন দেখার বিষয় হলো আমি যদি এই দশ ফিট রাখি সেক্ষেত্রে কি আমি এই দশ ফিট পাবো? এক্ষেত্রে আমার সমস্যাটি হয় কোথায়, যখন আমি প্রজেক্টটি ফিনিশিং দিতে যাব তখন আমি যদি ঠিক এই মেজারমেন্টে রাখি, যখন আমি কমপ্লিট করে বের হতে যাব তখন দেখবো যে আমার এই মেজারমেন্টটি নেই। সেক্ষেত্রে আমাকে মিনিমাম আড়াই থেকে তিন ইঞ্চি অতিরিক্ত ঢালাই দিতে হবে। কেন দিতে হবে আমি এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। ধরে নেন আমি এই ফ্লোরটি যখন কাস্টিং করেছি, অতঃপর আমার এর উপরে ফ্লোর কাস্টিং হবে, ফ্লোর কাস্টিং এর পরে ফ্লোর কাস্টিং এর আমার টাইলস বসবে, এটা আমার গ্রাউন্ড ফ্লোর, সেক্ষেত্রে আমার পার্কিং টাইলস বসবে, আর যদি আমি টপ ফ্লোরে হয় সেক্ষেত্রে আমার ফ্লোর টাইলস বসবে। যেহেতু এটা আমার বেসমেন্ট সেক্ষেত্রে আমার ফ্লোর কাস্টিং আছে তিন ইঞ্চি, আর আমার এখানে টাইলস সেটিং করতে যে অবস্থানটি যাবে তা যাবে দুই ইঞ্চি, সেক্ষেত্রে তিন আর দুই এ পাঁচ, আর আমার উপরে প্লাস্টার যাবে হাফ ইঞ্চি, তার মানে সাড়ে পাঁচ ইঞ্চির মতো আমার এখানে অতিরিক্ত রাখা প্রয়োজন আছে। আমি যদি বিষয়টি আরো ক্লিয়ার করে বলি, অর্থাৎ আমি যদি বলি যে আমাকে দশ ফিট ক্লিয়ার রাখতে হবে, সেক্ষেত্রে আমি কলামটি রেখেছি দশ নয় ফিট দুই ইঞ্চি এবং আমার উপরে ভীম নামবে দশ ইঞ্চি, টোটাল হলো দশ ফিট। কিন্তু আমি যদি এই মেজারমেন্টটি অনুযায়ী ঢালাই করে দিই, কাস্টিং করে ফেলি, সেক্ষেত্রে যেহেতু আমার এটি একটি গ্রাউন্ড ফ্লোর, এক্ষেত্রে আমার এখানে গ্রাউন্ড ফ্লোর ভীমের উপরে আমার ফ্লোর কাস্টিং আছে তিন ইঞ্চি, আমার পার্কিং টাইলস আছে দুই ইঞ্চি, টোটাল পাঁচ ইঞ্চি, উপরে আমার প্লাস্টার আছে হাফ ইঞ্চি, সেক্ষেত্রে আমার টোটাল সাড়ে পাঁচ ইঞ্চি চলে যায়। তাহলে এটার সলিউশন কি? যদি আপনাকে দশ ফিট ক্লিয়ার রাখতে হয় কমপ্লিট ফিনিশিং প্রজেক্ট, সেক্ষেত্রে আপনাকে এই কাস্টিংটি দশ ফিট পাঁচ ইঞ্চি হিসাব করে আপনাকে ঢালাই দিতে হবে। সেক্ষেত্রে নয় ফিট দুই এর জায়গায় আমাকে নয় ফিট সাত ইঞ্চি এই কলামটি ঢালাই দিতে হবে।
তাহলে এক কথা আমি আপনাদেরকে যদি বুঝাইতে চাই, সেক্ষেত্রে আমি যখন দশ ফিট ক্লিয়ার রাখবো সেক্ষেত্রে আমাকে এই কলামটি ঢালাই দিব আমি নয় ফিট সাত ইঞ্চি, আমার ভীম জুটবে জুড়লে দশ ইঞ্চি, তাহলে আমার সাত আর নয় এখানে আমার দশ ফিট পাঁচ ইঞ্চি হবে, তখনই আমি দশ ফিট ক্লিয়ার পাবো। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো পরামর্শ বা মতামত থাকে আমাদেরকে জানাবেন। এই প্রজেক্টের দায়িত্বে আছে মিস্টার ওমর সাহেব, উনি আমার সাথেই আছে।
তো আজ আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। এক্ষেত্রে আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।